কি অবস্থা, কেমন আছো? এটা চেহারা থাপড় করো, তোমার তো দেখা যায় না। তোমার নাম কি?
জি।
তোমার নাম কি?
আকরাম।
দেশের বাড়ি কই শোনা?
ব্রাহ্মণবাড়িয়া।
পড়াশোনা করো? পড়াশোনা করো না? বিয়ে করছো নাকি? বিয়ে করছো?
বিয়ে করছি কিছুদিন হইল।
বাচ্চা কাচ্চা আছে?
না না, এই পাঁচ মাস হইব বিয়ে।
তোমার আব্বা আম্মা আছে?
হ্যাঁ, কম আছে।
ও আচ্ছা, তোমার আব্বা আম্মা আছে তাহলে নাও, তো তোমার জন্য খাবার, ঠিক আছে? প্রতিদিন বাদাম কত টাকার বিক্রি করো?
পনেরোশো, বারোশো।
সে তো সে তো ভালো ব্যবসা। প্রতি মাসে কি সতেরো আঠারো হাজার টাকা থাকে? আলহামদুলিল্লাহ, তুমি তো সত্য কথা বললা। কিছু একটা তো করো।
হ্যাঁ এটা। হ্যাঁ।
বাদাম কোথায় থেকে নিয়ে আসো? কারণ বাজার থেকে?
না, বাদাম আমাদের এখানে দোকান আছে, বাজারে দোকান আছে, শেওড়াপাড়া এই দোকান থেকে নিই।
হুম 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 ভিডিও করতেছি, সমস্যা নাই তো?
না না, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ভিডিও করছি, তোমার ফেস দেখবে না কেউ, ঠিক আছে? ব্লার করে দেবো না, হ্যাঁ? না, তুমি তো বিজনেস করো, ঠিক আছে? তোমার জন্য একটা হাদিয়া আছে, উপরওয়ালা থেকে আসছে মনে করো, কোনটা নিবা? এটা গিফট আছে তোমার জন্য, দেখো কোনটা নিবা বলো। আচ্ছা কি আছে এখন তুমি তোমার মতো করে নিছো, হুম, খুলে দেখো পরে, ঠিক আছে? থাকো, হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।